আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, সূরা আল আসর কোরআনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি মূলত মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটি খুবই ছোট্ট। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ, প্রত্যেক মানুষই ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। প্রত্যেক মানুষই ক্ষতির মধ্যে নিমজ্জিত, শুধুমাত্র চার শ্রেণীর ব্যক্তি ছাড়া, যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং যারা পরস্পর ধৈর্যের উপদেশ দেয়। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন, কালের শপথ, যুগের শপথ, ইতিহাস সাক্ষী। যারা এই চার চার শ্রেণীর মানুষ ছিল না, তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত ছিল। যারা ভালো কাজ করেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, সৎ কাজ করতে পরস্পরকে নির্দেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে, তারা ছাড়া। আমরা যদি দেখি অদূর ভবিষ্যতে, আমরা যদি দেখি নিকট ভবিষ্যতে, আমরা যদি দেখি অতীতের দিকে, তাহলে এই সূরার আসরের শপথ, কালের শপথ, যুগের শপথ, ইতিহাস ইতিহাসের সাক্ষ্য আমরা দেখতে পাই। যারা অন্যায় করেছে, ঈমান আনেনি, যারা অপরাধ করেছে, হকের উপদেশ দেয়নি, যারা ধৈর্য ধারণ করেছে অথচ জুলুম করেছে, ধৈর্য ধারণ করেছে অথচ যারা ধৈর্য ধারণ করেছে তাদের উপর জুলুম করেছে, তারাই আজকে ক্ষতির মধ্যে নিমজ্জিত। কিভাবে? আমরা যদি ফেরাউনের দিকে তাকাই, শত বছর আগে সেই ফেরাউনকে আল্লাহ তাআলা কিভাবে শাস্তি দিয়েছেন? সাগরের মধ্যে ডুবিয়ে মেরেছে। মুসা আলাইহিস সালামকে সেভাবে আল্লাহ তাআলা রক্ষা করেছেন আল্লাহ তাআলার সাহায্য দিয়ে। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, যারা সতেরো বছর ধরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, গুম, খুন, হত্যা, রাহাজানি, ধর্ষণ এবং রিমান্ডের মতো অনেক বেশি মানুষকে জুলুম করেছেন, তারা আজকে কোথায়? আজকে তারা হারিয়ে গেছে, আজকে তারা বিলীন হয়ে গেছে, আজকে তারা পালিয়ে বেড়াচ্ছে। সময়ের কসম, ইতিহাস সাক্ষী। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ঠিকই আছে।
এখন ঈমান কাদের উপর আনতে হবে? আল্লাহ তাআলা আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাকুলের প্রতি ঈমান আনতে হবে, পরকালের প্রতি ঈমান আনতে হবে, কবরের প্রতি ঈমান আনতে হবে। আমরা যে মৃত্যুর পরে আবার নতুন একটি জীবন পাব সেটিকে বিশ্বাস করতে হবে। এটি ঈমান। এই ঈমান নিয়ে অনেকগুলো আয়াত হাদিস কোরআনের মধ্যে অবতারণ অবতারণা হয়েছে। সেদিকে যদি নাই যাই, আমরা যদি হাদিসের দিকেও তাকাই, এই সাক্ষ্যগুলো আমরা আরও ব্যাখ্যা সহকারে দেখতে পাব। ও আমিল সালেহা, আমলে সালেহ যারা করেছে। আমলে সালেহ হলো যদি একজন মানুষ মারা যায়, তার যদি সৎ সন্তান থাকে, এগুলো হচ্ছে আমলে সালেহ। সদকায়ে জারিয়া আমলে সালেহ। যদি কেউ একটি টিউবওয়েল স্থাপন করে, ওই টিউবওয়েল থেকে যদি মানুষ উপকৃত হয়, সেটি আমলে সালেহ। এমন কোনো ব্যক্তি যে অন্যকে ভালো জ্ঞান শিক্ষাদান করেছে, তার মাধ্যমে উপকৃত হয়েছে, আমলে সালেহ। মসজিদে আমরা দান করলাম, সদকায়ে জারিয়া। তাহলে আমলে সালেহগুলো বর্ণনা করে শেষ করা যাবে না। সব ধরনের আমলে সালেহ যারা করবে, ঈমান আল্লাহ আল্লাহর উপর সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে যারা ঈমান আনবে, তারা ক্ষতির মধ্যে থাকবে না। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষতি থেকে, ধ্বংস থেকে বাঁচিয়ে দিবেন। ঈমান যারা আনবে, সৎ কাজ যারা করবে, হকের উপদেশ যারা দিবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি, আর তোমরা পরস্পরকে সৎ কাজে আদেশ দেবে, অপর কাজ অপরকে অসৎ কাজ থেকে বিরত রাখবে। এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের কথা বলতে গিয়ে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারের কথা আমরা বলি। যখন আমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার পাশাপাশি পরিবারকে, পরিজনকে, পাশাপাশি আত্মীয় স্বজন, প্রতিবেশীকে যখন আমরা জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য নিজেরা উদ্গ্রীব থাকি, এটি হচ্ছে হকের উপদেশ। পরস্পরকে হকের উপদেশ হচ্ছে এটি। সেজন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, তোমরা জাহান্নামের আযাব থেকে নিজেরা বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। এই বাঁচাতে গিয়ে আমরা তাদের জন্য দোয়াও করি। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, হে আল্লাহ আমাদেরকে এমন স্ত্রী দাও, এমন সন্তান সন্ততি দাও, এমন বংশ দাও কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, যারা হবে চক্ষু শীতলকারী আর আমাদেরকে মুত্তাকিদের, খোদা বিরোধের, যারা আল্লাহকে ভয় করে এমন ভালো লোকদের নেতা বানিয়ে দাও। কারণ যদি ভালো লোকের নেতা যদি আমরা হতে না পারি, তাহলে কিয়ামতের ময়দানে আমার কর্মী যারা থাকবে সেই কর্মীরাও কষ্টে পড়বে। একইভাবে নেতাও হতাশ হবে, কর্মীরাও হতাশ হবে। যদি ভালো নেতা আমরা ধরতে পারি, তাহলে সেই নেতা ভালো কাজ করবে, ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করবে, কর্মীরাও ভালো থাকবে। এরপরে বলা হয়েছে ধৈর্যের উপদেশ। ধৈর্য হচ্ছে, দেখা যাচ্ছে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছি, আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা দেন। যেমন আল্লাহ তাআলা সূরা বাকারায় বাকারায় বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি তোমাদেরকে পরীক্ষা দিব ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ধন সম্পদের ক্ষতি দিয়ে, অবাশশিরিস সাবিরিন। সেখানে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য হচ্ছে এমন একটা জিনিস, আমরা হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই, কিন্তু হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। কঠিন মুহূর্ত আমাদের সামনে অপেক্ষা করবে। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের পর সুখ আসবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি আল্লাহ তাআলার উপর আমরা বিশ্বাস রাখতে পারি, সেভাবে আল্লাহকে আল্লাহর উপর আস্থা রাখতে পারি, ভরসা রাখতে পারি আল্লাহ তাআলার উপর, তাহলে আমাদের হতাশ হতে হবে না, নিরাশ হতে হবে না। আমরাই জয়ী হব যদি আমরা মুমিন হয়ে থাকি, যদি আমরা ইমানদার হতে পারি, যদি আমরা আমলে সালেহ করতে পারি, আমরা যদি হকের উপদেশ দিতে পারি, আমরা যদি ধৈর্যের উপদেশ দিতে পারি, তাহলেই আমরা ধ্বংস থেকে বাঁচব। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমরা কখনো পথভ্রষ্ট হব না।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।